আসসালামু আলাইকুম। যদি আপনার কাছে মনে হয় যে আপনি এই পৃথিবীতে অথবা আপনি আপনার পরিবারে অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, আপনি ছাড়া আপনার পরিবার চলে না, আপনি ছাড়া আপনার মিল, ফ্যাক্টরি, আপনার অফিস, আপনার দোকান কিছুই চলে না, তাহলে আমি বলবো আপনি চরম রকমের একটা ভুলের মধ্যে আছেন। এর কারণটা আমি এক্সপ্লেন করতেছি। আচ্ছা, মনে করুন আমাদের পৃথিবীতে এখন আটশো কোটি মানুষ আছে। এই আটশো কোটি মানুষের মধ্যে আপনি একজন। যদি আপনি একজন এই দুনিয়া থেকে চলে যান, তাহলে কি এই দুনিয়ার কোনো ক্ষতি হবে? না, কোনো ক্ষতি হবে না। কারণ আপনি ভুল ভাবছেন যে আপনি আপনার পরিবারে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি। আপনি ভুল ভাবছেন যে আপনি এই পৃথিবীতে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি। আপনি ছাড়া আপনার বন্ধু বান্ধব সবার মন খারাপ, আপনি ছাড়া আপনার পরিবারের মন খারাপ, আপনি ছাড়া আপনার অফিস চলে না, আপনি ছাড়া আপনার বিজনেস চলে না, আপনি ছাড়া আপনার কিছু আপনজন তারা চলতে পারবে না। এটা একেবারে ভুল। জাস্ট কয়েকটা দিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপর সবকিছুই আবার আগের মতো হয়ে যাবে। আপনি জাস্ট একটু খেয়াল করুন, পেছনে আপনার দাদারা, মানে আপনার দাদার বাবার নাম কি আপনি জানেন? আপনি এখন যে ঘরে আছেন, আপনি এখন যে বাসাটা আছেন, এই জায়গার মালিকটা কি অ্যাকচুয়ালি? হয়তো আপনি বলবেন যে আপনার বাপ, আপনার দাদা, কিন্তু আপনার দাদার আগে কে ছিল সে এখানে? এখন আপনি তাকে চিনেন? আপনার জীবনে কোনো প্রয়োজন আছে তার? নাই, অ্যাকচুয়ালি নাই। আমি আপনাকে আরো একটা উদাহরণ দিচ্ছি। এই যে আমার হাতে একটা ম্যাচ বক্স, একটা ফায়ার বক্স, হ্যাঁ, বা একটা দিয়াশলাই, এটার মধ্যে কয়টা আছে? অলমোস্ট বিশ থেকে তিরিশটা আছে সর্বোচ্চ দিয়াশলাই, বা পঞ্চাশ বা ষাটটা আছে। হ্যাঁ, এখন মনে করুন যদি আমি এখান থেকে যদি পাঁচটা, এখান থেকে আমি পাঁচটা বা তিনটা, ধরেন তিনটা আমি ফেলে দিলাম, বা তিনটা আমি ইউজ করলাম, ইউজ করে প্যাকেটটা আমি একজনের কাছে বিক্রি করলাম। এখন সে কি বুঝবে? সে কি খুলে বুঝবে যে আসলে এখান থেকে দুইটা কমানো হয়েছে বা তিনটা কমানো হয়েছে? সে বুঝবে না। আমি যদি এখান থেকে আরেকটা কমাই ফেলি, হ্যাঁ একটা কমাইলাম, এখন যদি আমি কার কাছে সেল করি, সে কি বুঝবে যে এখান থেকে একটা কমানো হয়েছে? Same same thing, same goes to for and all over human. আমাদের প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে একই রকম। আমরা যারা ভাবছি আমি অনেক গুরুত্বপূর্ণ মানুষ, আমি এই দেশে অনেক বড় একটা মানুষ, আমি এই পরিবারে অনেক বড় গুরুত্বপূর্ণ একটা একজন ব্যক্তি, আমি মরে গেলে তো আমার ফ্যামিলি কিভাবে চলবে, আমি মরে গেলে আমার ওয়াইফ কিভাবে চলবে, আমি মরে গেলে আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার ক্ষমতা, আমার অফিস কিভাবে চলবে? অ্যাকচুয়ালি আমি ছাড়া বা আপনি ছাড়া পৃথিবীর একটি ধুলা কণাও পরিবর্তিত হবে না। আমি মরে যাই, আমি থাকি, পৃথিবীর কিচ্ছু যায় আসে না। জাস্ট যেভাবে আমি এখান থেকে পাঁচ সাতটা দেশটা নিয়ে গেলাম, এই ম্যাচ বক্সে কিছু হয়েছে, এটা কিন্তু ঠিকই বিক্রি হবে। এমন না যে মানুষ এটা কম দেখে এটা কেউ নেবে না, এটাকে ফেলে দিবে, এটা বাদ, না, এমনটা হবে না।
এমন ম্যাচ বক্স আছে শত শত, যারা যদি এখান থেকে পাঁচ সাতটা দশটা বিশটা দেড়শো ফেলে দেয়, তারপরে এটা চলবে। মানুষের অবস্থা সেম এরকম। আজকে আমি, আমার পরিবার অনেক গুরুত্বপূর্ণ, আমার বাপ মা আমাকে ভালোবাসে, আমার পরিবার আমাকে অনেক ভালোবাসে। আমি মরে গেছি বা আমার এক বড় ভাই ছিল সে মারা গেছে, তো কয়দিন আমার বাপ মা কান্নাকাটি করলো, তারপর আস্তে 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 আমি কখনো শুনি না যে আমার বাপ মার মনে আমার ভাই যে মারা গেছে তার নামটা এখন আছে। আমার মা চলতেছে, আমার বাবা চলতেছে, তারা আমাদেরকে ভালোবাসে। আবার যেদিন আমি মারা যাব তখন হয়তো আমার যে বাকি ভাইরা আছে তাদেরকে নিয়ে আমার বাপ মা চলতে চলতে পারবে, আমার কথা ধীরে ধীরে সবাই ভুলে যাবে। তো পৃথিবীটা এমনই। সুতরাং নিজেকে এত গুরুত্বপূর্ণ ভাবা, মানুষের হক মারা, অন্যায় করা, অপরাধ করা, অপরাধ করে করে অন্যের হক মেরে পরিবারকে খাবানো, নিজের সন্তানদেরকে খাবানো, এমন একটা আমি অন্যায় করলাম যে অন্যায় শাস্তি শুধু আমি একাই পাবো, কিন্তু আমার পরিবারে কেউ পাবে না। অথচ সেই পরিবারের কাছে আমার কোনো মূল্যায়ন নাই, আমার কোনো মূল্য থাকবেই না। কারণ আটশো কোটি মানুষ থেকে যদি একজন ব্যক্তি কমে যায়, সেই ব্যক্তি যদি আমি হই, তাহলে এই পৃথিবীর কিচ্ছু যাবে এবং আসবে না। একদিন, দুদিন, তিন দিন, চার দিন অটোমেটিক্যালি সবাই আমাকে ভুলে যাবে। আমার ফ্রেন্ড সার্কেল, আমার বন্ধু বান্ধব, আমার কলেজ, আমার স্কুল, আমার বাসের বন্ধু বান্ধব সবাই আমাকে ভুলে যাবে। ইভেন এই দুনিয়া, এই দুনিয়া আমাকে ভুলে যাবে। তাহলে সেখানে আমি আমাকে এত গুরুত্বপূর্ণ ভাবা, আমি ছাড়া দুনিয়া চলবে না, আমি ছাড়া আমার পরিবার চলবে না, আমি ছাড়া আমার ওয়াইফ কান্না করবে, আমি ছাড়া আমার বাচ্চা কিভাবে বড় হবে। জাস্ট একটু ভাবেন, পিছনে যে মানুষগুলো মারা গেছে, আজ থেকে তিনশো বছর আগে যারা মারা গেছে, তারা মরে যাওয়ার পর কি আমরা কি বাঁচি নাই? আমরা কি সেই মানুষগুলোর জন্য মারা গেছি? না। ইভেন আমার দাদার বাবার নাম কি, আমার বাবার নাম আমি জানি, আমার দাদার নাম আমি জানি, কিন্তু আমার দাদার বাবার নাম কি সেটা আমি জানি না। অথচ আমার বাড়ির মালিক আমার আমার দাদার বাবা বা তার বাবা বা তার বাবা, অথচ তাদের নাম, তাদের ক্ষমতা, তাদের ব্যক্তিগত কোনো কিছু আমার কাজে আসলো না, সে তার সম্পত্তি ছাড়া। তার সম্পত্তি আমি নিয়ে গেলাম ঠিকই, কিন্তু তার নাম আমি জানি না, সে কেমন ছিল, তার হাইট কত ছিল, তার কালার, তার গায়ের কালার কেমন ছিল আমি জানি না, I don't know. তাহলে আমি বড়, আমি বড়, আমি বড়, আমি ছাড়া কিছু চলবে না, কিছু চলবে না, এই ভাবাটা একদম ভুল। সুতরাং আমাদের উচিত নিজেকে জাস্ট একটা দিয়াশলাই ভাবা, দিয়াশলাই ভেবে যে এত বড় একটা বক্স থেকে যদি একটা দিয়াশলাই কমে যায়, তাহলে এই বক্স যেমন কিছু যাবে আসবে না, এই বক্স চলবে, দিব্যি চলবে। আমরাও সেম, যদি আটশো কোটি মানুষ থেকে আমি একজন মানুষ কমে যাই, তাহলে এই দুনিয়ার, এই পরিবারের, এই দেশের, এই মাটির কিছু যাবেও না, আসবেও না, শুধু আমি কমে যাব। যেমনটা আমার পূর্বপুরুষ, আমার দাদা, তার বাবা, তার বাবা মারা গেছে, আমার জীবনে কোনো ইফেক্ট পড়ে নাই। আমি মারা গেলেও নেক্সট যারা আসবে তাদের কোনো ইফেক্ট পড়বে না। সো যা কিছু করার আল্লাহর জন্য করেন, আল্লাহর খুশির জন্য করেন, নিজেকে এত গুরুত্বপূর্ণ ভাবার দরকার নাই। এই দুনিয়া দুনিয়া না, পরকালে আসল দুনিয়া। তো যতটুকু কাজ করার, নামাজ পড়েন, হালাল ইনকাম করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে হালাল ইনকাম, আর নিজের পরিবারকে ইসলাম শিক্ষা দেওয়া, পর্দা শিক্ষা দেওয়া, রাসূলের সুন্নাহ তরিকা অনুযায়ী চালা বা চালানো, এতটুকুই, এটাই আমাদের মূল সম্পদ। এর চাইতে বেশি কোনো সম্পদ আমাদের কোনো কাজে আসবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।